তোমার পুরো নাম আর স্কুলটার নাম?
আমার নাম জ্যোতি কর্মকার। স্কুল নাম হলো লিটল অর্কিড।
তো এই স্কুলটা আগামী দিনে কি হয় আহ, যে বাচ্চাদের বা বাচ্চার অভিভাবকদের কি বার্তা?
আমাদের স্কুলের মেন প্রায়োরিটি হলো আপনারা একবার আসবেন, ভিজিট করবেন, দেখবেন আমাদের যে হলো আমাদের লার্নিং প্রসিডিওরটা যেটা আছে সেটা পুরোটাই ফ্রেন্ডলি, এমন কোনো প্রেশারাইজ দেওয়া হবে না বাচ্চাদেরকে। মানে আমরা গেমসের মাধ্যমে আমরা পুরো প্রপার ওদের লার্নিং প্রসিডিওরটাকে পুরোটা কমপ্লিট করে দেবো। আমাদের মেন থিঙ্কিংই হচ্ছে হলো গেমের সাহায্যে আমরা পুরো লার্নিং প্রসিডিওরটা করবো। আমাদের পিজি ক্লাস থেকে দেন ওয়ান অবধি আমাদের ক্লাসেস স্টার্ট আছে। হুম।
এখানে হচ্ছে তোমার আহ, বর্তমানে তো ভুরি ভুরি পাবলিক স্কুল খুলেছে, তো অন্যান্য চারিদিকে কালিয়াগঞ্জ বাজারে দেখা যাচ্ছে অনেক স্কুল, তো সেক্ষেত্রে এটা বাকিদের থেকে আলাদা কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের এখানে এতটুকু বলতে পারবে, আমাদের এখানে যে প্লেইং থিংস গুলো আছে এটা হয়তো বা আপনাদের অন্য কোথাও হয়তো বা এটা হবে না, যেহেতু আমাদের এটা পুরোটাই প্লে স্কুল। আপনারা আহ, একবার ভিজিট করুন, এসে দেখুন যে আমাদের যে আন্টি আছে, টিচাররা আছে, পুরো পুরো কেয়ার নিয়ে আমার আপনাদের বাচ্চাদেরকে টেক কেয়ার করবে।
কতজন টিচার রয়েছে?
আমাদের আছে এখন সিক্স টিচার্স।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে পাবলিক স্কুলগুলোতে ভুরি ভুরি বেতনের জন্য অনেক যে বাচ্চারা, অনেক সময় যে গরিব ঘরের বাচ্চারা, তারা হচ্ছে শিক্ষাটা পায় না সেখানে ভর্তি হতে, সেক্ষেত্রে এখানে কিরকম?
কি বলছেন? হ্যাঁ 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 হ্যাঁ। এখানে অ্যাকচুয়ালি আমাদের একদম মানে উম, একদমই কম রে আছে আপনাদের অ্যাডমিশন চার্জেস পুরোটাই একদমই কম আছে। আর হলো যেটা টিউশন চার্জেস আছে ওটাও একদম মানে মিনিমাম পকেট ফ্রেন্ডলি আছে। সবার দিকে একদম চিন্তা ভাবনা করে আমরা এটা উম, রেখেছি।
তার মানে ইংলিশ মিডিয়াম এখানে কি তোমার দুস্থ ঘরের বাচ্চারাও আগামী দিনে?
একদম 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 একদম।
আসো শম্পা, আসো আসো ম্যাডাম, আসো আসো।
চেয়ারম্যান সাহেব, আজকে এই যে কালিয়াগঞ্জের গুপ্তপাড়াতে একটা সুন্দর একটা নার্সারি, একটা স্কুল হলো, যেটা কিডজি স্কুলের উন্মোচন, কি বলবেন, কি বার্তা দেবেন?
হুম। না, এই যেটা উদ্বোধন হলো আজকে লিটল অর্কিড, উদ্বোধন করতে আসেই আমি যা দেখলাম পরিবেশ, সত্যি একটা স্কুলের পরিবেশের যোগ্য আছে। প্রত্যেকটা রুমে শিশুদের যে খেলাধুলার থেকে নিয়ে পড়াশোনা, খেলাধুলার মাধ্যমে পড়াশোনা, যা দেখলাম একটা স্কুলে খুব সুন্দর পরিবেশ আছে এবং এই স্কুলটার সাফল্য কামনা করি আমি। এই যে চেয়ারম্যান হিসাবেও না, আমি কালিয়া কালিয়াগঞ্জবাসী হিসাবে আমি আশা করব এরকম স্কুল হোক, যাতে আমাদের শিশুরা, বাচ্চারা যাতে রায়গঞ্জ বা বাইরে না পাঠাতে হয়, কালিয়াগঞ্জের মধ্যেই পড়াশোনা তৈরি হোক। আর আমাদের এর আগেও আমরা একটা মিউনিসিপ্যালিটির তরফ থেকে একটা বড় ধরনের ইংলিশ স্কুল করার চেষ্টা করেছি, কিন্তু এখনও হয়নি। তো আমি আশা করব ওনাদের মাধ্যমে যে এর চেয়েও বড় বড় স্কুল তৈরি হোক, যাতে স্কুল কালিয়াগঞ্জের বাচ্চাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ে উঠুক। এই এটাই আশা।
বলছি, আগামী দিনে এই স্কুলের কাছে কি প্রত্যাশা করেন?
এখান থেকে ভালো ভালো স্টুডেন্ট তৈরি হবে, ভালো পড়াশোনা হবে, ছেলে মেয়ে শিশুদেরকে বাইরে যেতে হবে না।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.